নিম্নচাপের দাপট কমলেও মৌসুমি বায়ুর দৌলতে ব্যাপক দুর্যোগ চলছে বাংলায়। শক্তিশালী মৌসুমি বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে কখনো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, তো কিছু কিছু জেলায় এক বা দুই স্থানে ভারী বৃষ্টিপাতের দেখা মিলছে। আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরের ওপরে তৈরি হওয়া নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর ও উত্তর পশ্চিম দিকের ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে এবং এখন ছত্তিশগড়ের ওপর অবস্থিত। মৌসুমি বায়ু সক্রিয় রয়েছে, যা বৃষ্টিপাতের জন্য অনুকূল পরিস্থিতি সৃষ্টি করছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত অব্যাহত। সোমবার থেকে ফের একবার বৃষ্টিপাত বাড়ছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে জারি করা বুলেটিন অনুযায়ী এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনায়। অন্যদিকে সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, মালদা আর দক্ষিণ দিনাজপুরে। এছাড়াও মঙ্গলবার দক্ষিণবঙ্গের আবহাওয়ার বিষয়ে জানা যাচ্ছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, পুরুলিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি জেলাগুলিতে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ভারী বৃষ্টির জোরালো সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। Bureau report.